নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। সব চোখ এখন সুপ্রিম কোর্টে। পাঁচ তারিখ আবার অভয়ার ধর্ষণ এবং মৃত্যু নিয়ে শুনানি আছে, সেই সঙ্গে যে দুর্নীতির মামলা আরজি করে ঘিরে সেটা নিয়েও শুনানি আছে। কি বলবে আদালত, কি পর্যবেক্ষণ থাকবে আদালতে, সিবিআই কি রিপোর্ট পেশ করবে আদালতে? কারণ সিবিআইকে একটা রিপোর্ট জমা দিতে বলেছে, কি রিপোর্টে থাকবে সেখানে? সেখানে কি কারোর নাম থাকবে নাকি যেভাবে তদন্ত পদে পদে ডাইভার্ট করে দেওয়া হয়েছে, যেভাবে তথ্য ও প্রমাণ লোপাট করে দেওয়া হয়েছে, নানা কথা উঠে আসছে, সেটা রিপোর্টে প্রকাশ পাবে। আজকে সারা বাংলা নয়, সারা ভারত নয়, বিশ্বেরও নানা প্রান্তের যেখানে বাংলা ভাষী মানুষজন আছেন তারা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছেন ঠিক কী বলবে জাস্টিস চন্দ্রচূড়ের বেঞ্চ। এখনো পর্যন্ত এই যে জায়গাটা আমরা এসেছি নয় আগস্ট ঘটনার দিন থেকে আজকে ফোর্থ সেপ্টেম্বর, সেখানে দাঁড়িয়ে যত দিন যাচ্ছে তত কিন্তু ন্যারেটিভ পাল্টাতে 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 যাচ্ছে। এখন প্রধান যে জায়গাটা সেটা হচ্ছে, হ্যাঁ, অভয়ার বিচার তো চাই, জাস্টিস ফর আরজিকর, শুধুমাত্র সেই স্লোগানটা কিন্তু আর নেই। এবার জাস্টিস ফর আরজিকর এটা কি শুধুমাত্র পাওয়া যাবে যে চোদ্দ তারিখ যখন মেয়েরা রাস্তা দখল করেছিল বা তার আগে থেকেই যে প্রতিবাদের ঝড় উঠছিল, আস্তে আস্তে আজকে সে তুফান হয়ে গেছে, একটা আন্দোলন হয়ে গেছে, সেখানে চোদ্দ তারিখ যত সহজে বোঝা গিয়েছিল জাস্টিস ফর আরজিকর, এত সহজে কিন্তু এখন কি বাংলার মানুষ বা পশ্চিমবঙ্গের মানুষ বিশ্বাস করছে যে জাস্টিসটা এত সহজে পাওয়া যাবে? এক কথাই হচ্ছে না। বাংলার প্রতিটা মানুষের মধ্যে একটা জিনিস ঢুকে গেছে যে জাস্টিস তো নিশ্চয়ই চাই, জাস্টিসের জন্য রাস্তায় থাকাও চাই, সেখানে জাস্টিস কি এত সহজে মিলবে? কারণ আমরা দেখেছিলাম কুড়ি তারিখ যখন সুপ্রিম কোর্টে এই মামলাটা উঠেছিল, সেখানে দাঁড়িয়ে যিনি সিবিআই এর আইনজীবী তুষার মেহতা, তিনি কিন্তু বলেছিলেন যে যে ক্রাইম অফ সিন বা ক্রাইম যেখানে হয়েছে বলে সেখানে সেটা ক্রাইম সিনের পরিবর্তন ঘটানো হয়েছে, এবং সেখানে প্রধান বিচারপতি বলে বলেছিলেন, মন্তব্য করেছিলেন, হ্যাঁ সেটা দেখে এরকমই মনে হচ্ছে যে অনেক পরিবর্তন ঘটানো হয়েছে। ফলে যদি পরিবর্তনই ঘটানো হয়ে থাকে, তারপরে তো একাধিক প্রমাণ সামনে চলে এসেছে যে ক্রাইম সিনে কি হয়েছিল, তারপর প্রায় পিকনিক বসেছিল, মেলা বসেছিল, এবং সেখানে যে ডেথ সার্টিফিকেট, সেখানে পর্যন্ত পোস্টমর্টমে লেখা হয়েছিল তিনটে থেকে ছটা, এদিকে বার্নিং ঘাটের সেখানে ডেথের সময় লেখা হয়েছে বারোটা চুয়াল্লিশ। ফলে একাধিক অভিযোগ কিন্তু সামনে আসতে শুরু করে। সুপ্রিম কোর্টে যাওয়ার আগে যে মূল যে দুটো জায়গা দেখুন, সেখানে যেমন শাসক দল তাকিয়ে আছে, তেমনি আজকে নাগরিক সমাজের প্রতিনিধিরা তাকিয়ে আছেন। আজকে যারা ঘরে বসে আজকেই সবাই হয়তো বেরোচ্ছেন না, তাদের মতো করে প্রতিবাদ করছেন। যেমন আমরা যেদিন আজকে এই প্রতিবেদন করছি সেদিন সারা সেদিনই ডাক্তারদের প্রতিবাদ আছে, নটা থেকে দশটা রাস্তায় নামবে, তারা ক্যান্ডেল লাইট করবে নিয়ে দাঁড়াবে, তারা রাত জাগবে আবার, কারণ যাতে পাঁচ তারিখ আলোর দিশা দেখতে পারে। তেমনি যেরকম নাগরিক আন্দোলন এই জায়গাটায় তাদের মতো করে জানতে চাইবে যে সিবিআই কি অ্যাচিভ করলো, সিবিআই সিবিআই এতদিনে কতটা এগোলো সেটা যেমন দেখতে চাইবে, তেমনি শাসক দল তারা কিন্তু আরও স্নায়ুচাপে ভুগছে। কেন? শাসক দলের এখন হাতে খুব একটা আর বল নেই, বল নেই এই কারণেই তারা একটা ন্যারেটিভের ওপরেই খেলে যাচ্ছে, সেটা চাই জবাব চাই সিবিআই। তাদের মুখ্যমন্ত্রী বিধানসভার ভাষণেও বলেছেন কলকাতা পুলিশ তদন্ত অনেক দূর এগিয়ে নিয়ে গিয়েছিল, এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস সব প্রাণপণে যেটা লজিক দাঁড় করানোর চেষ্টা করছে, এখনো পর্যন্ত তো একজনই অ্যারেস্ট হয়েছে, সঞ্জয়, সেটাকেও কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছিল এবং একেই প্রায় কলকাতা পুলিশ দাগিয়ে দিয়েছিল মূল অপরাধী, তারপর আর কোনো অ্যারেস্ট হয়নি। সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছেন, সন্দীপ ঘোষ সহ আরও চারজন, তারা কিন্তু অ্যারেস্ট হয়েছেন দুর্নীতির কেসে। আর যেটা সন্দীপ ঘোষের এগেনস্টে টেন্ডার দুর্নীতি ছিল, সেটার জন্যই কিন্তু সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছেন। ফলে তৃণমূল কংগ্রেস কিন্তু এখনও গলা উঁচিয়ে বলে যাচ্ছে, দেখো সিবিআই তো কাউকে এই খুনে ধর্ষণে এখনো পর্যন্ত অ্যারেস্ট করেনি, অতএব আমরা যেটা করেছি আমরা সিবিআইকে চলো। কালকে মমতা বন্দ্যোপাধ্যায় দেখলেন বিধানসভায় দাঁড়িয়ে বলেছে যে এবার বিচার দেবে সিবিআই। ফলে তৃণমূলের কিন্তু যেটা লক্ষ্য রাখবে সেটা হচ্ছে সিবিআই ঠিক কি বলছে, সিবিআই কলকাতা পুলিশের বিরুদ্ধে কি বলছে, এটাই মূল জায়গা। সিবিআই তথ্য প্রমাণ লোপাট নিয়ে কি বলছে সেটাই মূল জায়গা। যদি সিবিআই এই জিনিসটা সামনে আসে, যেটা অলরেডি সামনে দেখুন ফোন কল এসেছে, যেখানকার অ্যাসিস্ট্যান্ট সুপার বলেছিলেন আত্মহত্যা, সেখানে একাধিক যেটা আর কি দেখা যাচ্ছে তথ্য এবং প্রমাণ, বা ওই যেই ঘরে প্লেস অফ অকারেন্স বলা হচ্ছে এখনো পর্যন্ত পুলিশ বলেছিল, সেখানে কি অবাধে ঘুরে বেড়াচ্ছে। তারপরে অভিক দে, যে এখন আর কলকাতা পুলিশ বলেছিল যে ফরেন্সিক এক্সপার্ট, পরবর্তীকালে কলকাতা পুলিশ আর প্রেস মিট করছে না, সেখানে দাঁড়িয়ে তাদের বিরুদ্ধে পর্যন্ত কলকাতা পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা যে ছবি সামনে নিয়ে এসেছিল ওই ঘটনার পর, সেই ছবিটা তারাই সমস্ত তথ্য প্রমাণ দেয়নি। ফলে কলকাতা পুলিশও কিন্তু কালকে যথেষ্ট কোণঠাসা অবস্থায় থাকবে, কারণ আগের দিনই এফআইআর নিয়ে বারবার করে প্রশ্ন উঠেছে যে দাহ করার পর কেন, চোদ্দ ঘন্টার পর কেন এফআইআর করা হলো। এবার জিনিসটা আমি যেটা বললাম, ঠিক যখন আদালতে মামলাটা উঠবে, যেখানে দাঁড়িয়ে আছে তৃণমূল বলছে সিবিআই বিচার দাও, আর বাংলার জনগণ কিন্তু বিচার চায়। সেই বিচারে কলকাতা পুলিশের রোলও কিন্তু আন্ডার স্ক্যানার, খুব বেশিভাবে আন্ডার স্ক্যানার। চোদ্দ সালে যেটা জাস্টিস ফর আরজিকর, সেখানে দাঁড়িয়ে যত একটা সামাজিক ব্যাধি, মেয়েদের বাইরে বেরোনোর নিরাপত্তা, সেই ইস্যুগুলো যত সামনে ছিল, যত দিন আসছে তত দিন কিন্তু স্লোগানগুলো পাল্টে যাচ্ছে। এখন স্লোগান হচ্ছে আর কি ধর্ষককে শাসক বাঁচাতে চাইছে। আজকে ডাক্তাররা তারা বলছে ধর্ষক তোমার কে হয়, শাসক তোমার কিসের ভয়। আজকে ভাবাই যায় না। আজকে কতগুলো বাচ্চা ছেলে লালবাজারে ঢুকে পুলিশ কমিশনারকে মেরুদণ্ড উপহার দিচ্ছেন এবং বলছেন যে পুলিশ কমিশনার পদত্যাগ করুক, আপনি কেন পদত্যাগ করছেন না? তাহলে যেটা বোঝা যাচ্ছে যে পুলিশের কাজ তারা কিন্তু একেবারেই সন্তুষ্ট নয়। পুলিশের কাজ বারো তারিখ পুলিশ যেটা করেছিল, চোদ্দ তারিখ যে ওখানে আরজি করে লণ্ডভণ্ড হয়েছিল, এই যদি পুলিশের ওপর অবিশ্বাস হয় তাহলে তৃণমূল কংগ্রেস যে জোরের সঙ্গে দাবি করছে যে পুলিশ সঠিকভাবে তদন্ত করছিল, এটা কিন্তু তৃণমূলের যারা কর্মী আছে, সমর্থক আছে, তাদের হয়তো বলতে হচ্ছে, বা যারা আছেন মুখপাত্র তারা কতদূর বিশ্বাস করছেন এখন এই মুহূর্তে, সেটা কিন্তু সব থেকে বড় প্রশ্ন। তৃণমূল কংগ্রেস কিন্তু কনস্ট্যান্ট সেটাতেই হ্যামার করে চলেছে, উপায় নেই। কারণ এইখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের খুব একটা লজিক্যাল পয়েন্ট নেই। একটা বিধানসভায় ধর্ষণ বিরোধী কড়া আইন করা হয়েছে, সেটা ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার জনগণ একটা ধর্ষণ বিরোধী কড়া আইন করা মানেই যে এই সরকার মহিলা মুখ্যমন্ত্রী হলেও যে মহিলাদের নিরাপত্তা নিয়ে দারুণ চিন্তিত, দারুণ উদ্বিগ্ন, আজকে সেই জায়গাটা আর নেই। এটা এই ঘটনার আগে বিল আনলে একরকম হতো, ন্যায় সংহিতার পর আজকে অনেক দূর এগিয়ে গেছে। সেখানে দাঁড়িয়ে আজকে যেখানে মহিলারা এত এত মহিলা রাস্তায় নামছে, মানববন্ধন করছে, তিলোত্তমারা আজকে পথে নামছে, আমরা সব তিলোত্তমা, ফলে সেই জায়গা থেকে আমরা অনেক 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 দূর সরে এসেছি। এখন একটা যেমন জবাব দেবে সিবিআই, আর এরা আর অন্য জায়গায় নাগরিক সমাজের মনে হচ্ছে তথ্য প্রমাণ নষ্ট করার পর জবাব দেবে সিবিআই, সেখানে দাঁড়িয়ে সবাই কিন্তু চাইছে, কিন্তু একটা মনে মনে একটা জায়গা যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে তথ্য বা প্রমাণ কতটা নষ্ট হয়েছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে সবথেকে গুরুত্বপূর্ণ বয়ান কিন্তু অভয়ার বাবা মার। তারা ইতিমধ্যে চিঠি দিয়েছে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সবাইকে চিঠি দিয়েছে তারা, এবং সেখানে তার বাবা মা কিন্তু বলেছে যে তথ্য এবং প্রমাণ নষ্ট হয়েছে। সেখানে কিন্তু তাদের কলকাতা পুলিশের ওপর যে অনাস্থা সেটা প্রতি পদে কিন্তু বেরোচ্ছে, এবং এই আন্দোলন কিন্তু আরও গতি পাচ্ছে তার বাবা মা এবার যখন রাস্তায় নামবে।
তার বাবা মা রাস্তায় যখনই নামবে তখন এই আন্দোলন কিন্তু আরও গতিতে ছুটবে তখন। এবং তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু তার বাবা মার বিরুদ্ধে কিছু বলা মানে এন্টায়ার সেন্টিমেন্টের বিরুদ্ধে যাওয়া, সেটা বলা কিন্তু তাদের পক্ষে খুব অসুবিধাজনক। ঠাড়ে ঠাড়ে বলার চেষ্টা করছেন, তার বাবা মা বুঝলো না, তারা সিবিআই তদন্ত চাইল, কিন্তু সরাসরি তাদের আক্রমণ করা তৃণমূল কংগ্রেসের পক্ষে কিন্তু অসম্ভব। কারণ ইতিমধ্যেই দেখলাম কুণাল ঘোষ নিজে তার বাবা মাকে ফোন করে বলেছেন, আমার কোনো কথায় যদি আপনারা ধন আর কি ভুল বোঝেন তার জন্য আমি মার্জনা চেয়ে নিচ্ছি, আমি চাই তারা দোষীরা শাস্তি পাক। সবাই চায় দোষীরা শাস্তি পাক, কিন্তু শুধুমাত্র দোষ তো খুন এবং ধর্ষণ কারা কারা করেছে, এটা ধর্ষণ না গণধর্ষণ সে তো বোঝা যাবে, এবং তারপরেও দোষী মানে কিন্তু যারা এটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, সেটাই বাইরে আজকে প্রধান আর বিচার্য বিষয়। সেখানে তৃণমূল এই ন্যারেটিভটা কি পাঁচ তারিখের পর টেনে নিয়ে যেতে পারবে? সেখানে যখন আদালত সিবিআই বলবে যে এখানে তথ্য প্রমাণ নষ্ট করা হয়েছে, সেখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই আগের দিনই আমরা দেখছিলাম কপিল সিবাল, রাজ্য সরকারের যিনি আইনজীবী, যথেষ্ট উনি কোণঠাসা অবস্থায় আছেন, উনি যে সময় সারণী দিচ্ছিলেন কলকাতা পুলিশ এই এই সময় এই কাজ করেছে, মেলাতে পারছিলেন না ঠিকভাবে। ফলে এবার কলকাতা পুলিশের এক আধিকারিক হাজির থাকবেন, তিনি কি বলবেন, তিনি কি তথ্য প্রমাণ তুলে দেবেন? কারণ তানাকে তাকে কিন্তু এবার প্রশ্নবাণের সামনে পড়তে হবে, বাঘা বাঘা আইনজীবীদের প্রশ্নবাণের সামনে, তাছাড়া বিচারপতিদের প্রশ্নবাণের সামনে। জাস্টিস পারদিওয়ালা ইতিমধ্যে বলেছেন তার তিরিশ বছরের যে আইনের তার ক্যারিয়ার, তিনি এরকম কেস দেখেননি, পুলিশের এরকম গাফিলতি তিনি দেখতে পাননি। এটা জাস্টিস পারদিওয়ালা বয়ান, সেখানে সেদিন সেদিন ছিল, পর্যবেক্ষণ ছিল। তো এইবার কলকাতা পুলিশও তার মতো যাবে, কিন্তু এর মধ্যে আমি আবারও বললাম অনেক প্রমাণ, অনেক তথ্য উঠে এসেছে। তো একদিকে দুর্নীতির তদন্ত হচ্ছে, একদিকে খুনের তদন্ত হচ্ছে। এর সঙ্গে রাজ্য সরকারের আরও বলতে পারেন ষোলো আনার ওপর আঠেরো আনা চাপ আরও বাড়িয়ে দিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, নিজে পার্টি হতে চাইছে। কারণ সিআইএসএফ কে কুড়ি তারিখ মোতায়েন করার আর্জি করে মোতায়েন করার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, কিন্তু সেই সিআইএসএফ কে কোনো রকম আর কি সুযোগ দিচ্ছে না বা সিআইএসএফ কে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে না রাজ্য। যদিও কপিল সিবাল আদালতে বলেছিলেন যে সিআইএসএফ যদি দায়িত্ব নেয় আমাদের কোনো অসুবিধা নেই। তারপর যেটা স্বরাষ্ট্র মন্ত্রক থেকে বলা হচ্ছে ক্রমাগত অসহযোগিতা করা হচ্ছে, যেখানে সিআইএসএফ কে থাকার বন্দোবস্ত করা হচ্ছে না, তাদের এক ঘন্টা পথ আসতে আর কি রোজ আসতে হচ্ছে, প্রচুর মহিলা আছেন সেখানে, তারা তাদের আর্মস বা সে সমস্ত অ্যামেনিটি সেগুলো রাখতে পারছেন না, ফলে এটা আদালত অবমাননা বলে তারা কিন্তু পাঁচ তারিখ তারা জানাবেন। অর্থাৎ সুপ্রিম কোর্ট বলছে, রাজ্য সরকার একদিকে বলছে যে আমরা চাই সিআইএসএফ নিক, অথচ তারা কিন্তু সহযোগিতা করছে না। ঠিক যেমন অভয়ের বাবা মা মুখ্যমন্ত্রী সম্পর্কে বলেছিলেন, দেখা একদিকে উনি বলছেন তাড়াতাড়ি তদন্ত চাই, অথচ উনি কেন রাস্তায় নামছেন? ফলে তৃণমূল কংগ্রেসকে দ্বিচারিতা করছে এই ইস্যুতে, সেইটা আজকে সবার সামনে কিন্তু অনেক বেশি প্রতিপন্ন হয়ে যাচ্ছে। যদি আদালতের পর্যবেক্ষণ আসে, সেটা তৃণমূল কংগ্রেস এই যে ন্যারেটিভটা টেনে নিয়ে যাচ্ছে যে বিচার চাই, বিচার চাই, সিবিআই বিচার চাই, সেই ন্যারেটিভটা কিন্তু তাদের টেনে নিয়ে যাওয়া অনেক বেশি কষ্টকর হবে যে একজনকে অ্যারেস্ট করেছে, আজকে দাঁড়িয়ে আছে ওই একটা কাণ্ডের ওপর, এবং তাড়াতাড়ি বিচার দাও, আমরা হলে এতদিনে বিচার দিতাম, লোকে বিশ্বাস করবে না। বিচার তো দিতেন, তাহলে উদরপিণ্ডি কি বুধোর ঘাড়ে চাপতো? চলুন, সত্যিই আমরাও তাকিয়ে আছি আজকে যে লাইভ স্ট্রিমিং হবে সেখানে সবাই বসবে, কি বল, আরজি করে লাইভ স্ক্রিন টাঙানো হচ্ছে, স্ক্রিনের মধ্যে সব লাইভ চলবে, সেখানে সবাই দেখবে। যে সারা বললাম সারা পশ্চিমবঙ্গের চোখ আটকে থাকবে কিন্তু সুপ্রিম কোর্টের দিকে। কি বলবেন জাস্টিস চন্দ্রচূড়, কি বলবেন জাস্টিস পারদিওয়ালা, কিভাবে আক্রমণ শানাবে যে সরকার পক্ষের আইনজীবীরা, কিভাবে তার মোকাবিলা করবেন কপিল সিবাল। ইতিমধ্যে কপিল সিবাল আগে যেটা বলেছিল আর আরেক সামাজিক ব্যাধি, সেটা নিয়ে আমরা দেখেছিলাম যে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় পর্যন্ত তার সমালোচনা করেছিলেন। ফলে সব নজর এখন আদালতে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।